ভাই ভাই, তোর মতন কেউ গালাগালি কেন দিতে পারে না একটু বলবি আমাকে?
দেখ ভাই, গালাগালি হলো একটা আর্ট, যেটা সবাই দিতে পারে না।
আচ্ছা।
আমি যেমন গালাগালি দিতে পারি, কিন্তু সবাই দিতে পারে না। দেখবি যে কোনো ভদ্র ছেলে কোনোদিন গালাগালি দিতে পারে না, অভদ্র ছেলেরাই গালাগালি দেয়। সবসময় অভদ্র ছেলেরাই গালাগালি দেয়, কিন্তু কোনোদিন কোনো ভদ্র ছেলেরা গালাগালি দেয় না।
ভাই, তুই কখন গালাগালি শিখেছিস?
হ্যাঁ কি? আচ্ছা, আমি কখন গালাগালি শিখেছিলাম? আমি এই লকডাউনের সময় শিখেছিলাম। আমার কতগুলো গাঁজাখোর, বিড়িখোর, মাতালখোর বন্ধু ছিল, তাদের কাছ থেকে আমি গালাগালিগুলো শিখেছিলাম। হ্যাঁ, তারা আমাকে গালাগালি বাদে অনেক কিছু শিখিয়েছিল, এটা আমি পরে বলবো।
ভাই ভাই, মানে তারাই তো গালাগালি শিখিয়েছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাই আমাকে গালাগালি শিখিয়েছিল। মানে তারা গালাগালিতে এতটাই পারদর্শী ছিল, আমাকে পুরো গালাগালির এক একটা মানে, এক একটা সেন্টেন্স পুরো বুঝিয়ে দিয়েছিল যে গালাগালির মানেগুলো কী। আমার তাদের উপর এখনও অবধি গর্ব হয়, তাদের দেখলে আমার রাস্তায় স্যালুট দিতে ইচ্ছে করে, স্যালুট। মানে তাদের কাছে আমি তখন গালাগালি শেখার জন্য পায়ে হাত পায়ে ধরতাম, তাদের পা ধুয়ে জল খেতাম আমি। এত সুন্দর বলে ওরা আমাকে গালাগালি শিখিয়েছিল। মানে তাদের আমি রোজ একটা করে সিগারেট কিনে দিয়ে আসতাম, ভাই আমাকে একটু প্লিজ গালাগালি শিখিয়ে দে, ভাই আমাকে প্লিজ একটু গালাগালি শিখিয়ে দে।
ভাই, গালাগালি কি করে শেখা যায়?
দেখ ভাই, গালাগালি শিখতে হলে প্রথমেই জানতে হবে গালাগালির মানেটা কী। গালাগালি হলো এমন একটা জিনিস যেটা মারার থেকে মুখে বেশি বলতে পারবি। ভাই তুই দেখ আমাকে মারলি, আমি তোকে কী বললাম, এ খানকির ছেলে। তোর দেখ আমাকে মারার জোর থেকে আমার গালাগালির মুখের জোরটা একটু বেশি থাকবে, দেখেছিস? হ্যাঁ, এটাকেই বলে গালাগালি, এটাকেই বলে গালাগালি। আর তোদের টেনশন করার দরকার নেই, আমাকে সিগারেট বিড়ি কিচ্ছু দিতে হবে না, আমার শুধু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবি, আমি তোদের গ্যারান্টি গালাগালি শিখিয়ে দেবো। হ্যাঁ, গ্যারান্টি গালাগালি একটু শিখিয়ে দেবো তোদের আমি, ঠিক আছে? মানে আমি গালাগালির পদ্ধতি হলে প্রথমে বাল দিয়ে শুরু করা, বাল দিয়ে শুরু করে অবধি খানকির ছেলে অবধি শেষ করা, বাল ছাল সব কিছু শুরু করে, খানকির ছেলে, মাদারচোদ, শুয়ারের বাচ্চা, সব কিছু হচ্ছে গালাগালির একটা ধর্ম, যেটা আমি তোদের শেখাবো, ঠিক আছে? আমি তাড়াতাড়ি তোদের শেখাবো এটা, ঠিক আছে? এটা গালাগালি জানা বিশাল ভালো ভাই, রাস্তাঘাটে বলে দিতে পারবি, আর তোরা থাপ্পড়ও খাবি, গ্যারান্টি বলতে পারি। নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা শুধু আমি এন্টারটেনমেন্ট কমেডি ভিডিও বানিয়েছি, এটা প্লিজ কেউ সিরিয়াসলি নেবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে ছোটো বাবুকে।